Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগেই কথা দিয়েছিলাম সতেরোশো উননব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিককে ছোট ছোট পার্টে পড়াবো, যার অনেকগুলো ভিডিও কিন্তু আগেই চলে যাচ্ছে, আস্তে আস্তে আবার চলে যাবে। সমস্ত টপিকগুলো ভিডিও আস্তে আস্তে করে দেবো। এবং ইউরোপ ইতিহাসে নতুন যে এডিশন বই পাবলিশ হলো সেই বইতে অভূতপূর্ব সাড়া পেয়েছি, মনে রাখবে, এবং সেই বইটা থেকে তোমরা অনেকটা হেল্প পাবে। আজকে যে পাঠটা পড়াবো সেভেন্টিন এইটি নাইন একেবারে প্রাক যে প্রাথমিক অবস্থা, সে ফরাসি বিপ্লবের প্রাককালের সমাজ ব্যবস্থা কি ছিল, যাজক, অভিজাত এবং তৃতীয় সম্প্রদায় বা থার্ড এস্টেট, এই যে জায়গাগুলো ছিল, যাজকদের কটা ভাগ ছিল বা কারা কারা যাজক বলে চিহ্নিত হয়েছিল, অভিজাত কারা ছিল, কৃষক গোষ্ঠী কতগুলো ভাগ ছিল, সাকুরিত কারা ছিল, এগুলো দেখাবো। এবং ফরাসি বিপ্লবের প্রাককালের সমাজ ব্যবস্থাটা, সোশ্যাল একদম পুরো স্ট্রাকচারটা দেখাবো এবং কর বা ট্যাক্স সিস্টেম দেখাবো। এই দুটো পার্ট আজকে এই ভিডিও তুলে ধরবো। দুটো পার্ট থেকে প্রশ্ন হয় না এমন পরীক্ষা নেই, এবং আগামী পরীক্ষা যে হতে চলেছে স্কুল সার্ভিস কমিশন দ্বারা, সেখানেও কিন্তু দুই জায়গাতেই কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। তবে কি প্রশ্ন আসতে পারে, কেমন আসতে পারে, পুরো একবার রূপরেখা তৈরি করে দিচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে শুনবে, অত্যন্ত কার্যকরী হবে তোমাদের আগামী দিনের পরীক্ষাতে। তাই সময় নষ্ট না করে আমরা শুরু করছি ফ্রান্সের সতেরোশো উননব্বই সালে যে ফরাসি বিপ্লব হয়েছিল। প্রথমে বলে দিই, পৃথিবীর একমাত্র দেশ ফ্রান্স, পৃথিবীর একমাত্র দেশ ফ্রান্স, যে দেশে ষাট বছরের ব্যবধানে বা হীরক জয়ন্তী যাকে বলি আমরা সিক্সটি ইয়ার্সে, এই ষাট বছরের ব্যবধানে তিনটে রেভলিউশন বিপ্লব হয়েছিল। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব, আঠারোশো তিরিশ সালে জুলাই বিপ্লব, আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লব। এই যে তিনটে বিপ্লব হয়েছিল ষাট বছরের ব্যবধানেই ফ্রান্সে হয়েছিল। আর এই সতেরোশো উননব্বই সালে যে মহান ফরাসি বিপ্লব, এই বিপ্লবের তিনটে মূল আদর্শ ছিল, যার নাম সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। আর এই সাম্য সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এই তিনটে আদর্শের উপর আমাদের শুধু সংবিধান নয়, ভারতের সংবিধান নয়, পৃথিবীর অনেক সংবিধান প্রভাবিত হয়েছিল, অনুপ্রাণিত হয়েছিল। তাই সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবকে মহান ফরাসি বিপ্লব বলা হয়, কারণ এই বিপ্লবের তিনটে মন্ত্র সাম্য, মৈত্রী, স্বাধীনতা পৃথিবীর বিভিন্ন দেশকে অনুপ্রাণিত করেছিল, তাই মহান ফরাসি বিপ্লব। আর এই বিপ্লবের শতবর্ষ আঠারোশো উননব্বই সালে ফ্রান্সে তৈরি হয়েছিল আইফেল টাওয়ার। আজকে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা ট্যুরিজম মানুষ যারা ঘুরতে ভালোবাসে সবাই আইফেল টাওয়ার দেখতে যায়। ফরাসি বিপ্লব শতবর্ষ তৈরি হয়েছিল। আর এই ফরাসি বিপ্লবের পরবর্তী দেখছি আমরা সময়কালীন ফ্রান্সের জ্যাকোবিন দল একটা হিট করে পরবর্তী দেখাবো আমরা। সেই জ্যাকোবিন দলের মেম্বার হয়েছিল মহীশূরের বাঘ, মহীশূর শার্দুল, ট্রি অফ লিবার্টির জনক সেই আর কেউ নন, টিপু সুলতান কিন্তু যোগাযোগ করেছিলেন। আর এই ফ্রান্সের এই যে তিনটি বিপ্লব বললাম, জুলাই বিপ্লবের পতাকা রামমোহন রায়ের মতো মানুষ এবং ডিরোজিওর মতো মানুষ কলকাতার শহীদ মিনারের মাঠে উড়িয়ে দিয়েছিল, তাই না? এবং এই যে লিঙ্কগুলো আছে আপনারা পড়বেন কিন্তু। আবার ফ্রান্সের সম্রাটের সঙ্গে লুই নেপোলিয়নের সঙ্গে তাঁতিয়া টোপির কথোপকথন হচ্ছে, চিঠি লেনদেন হচ্ছে। তো এরকম নানান ঘটনাগুলো আগামী দিন ভিডিওতে আনবো এবং বম্বাস্টিক তথ্যগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করবো, মনে রাখবেন। যেমন দেখবেন আঠারোশো চুয়ান্ন ছাপ্পান্ন সালে ক্রিমিয়ার যুদ্ধে কলিন্স ক্যাম্পবেল সেনাপতি ভারতবর্ষ সিপাহী বিদ্রোহ এসেছে, তিনিও কিন্তু বলছেন এসে যে ক্রিমিয়ার যুদ্ধ শুধু ফ্রান্স জড়িয়ে পড়ছে তা নয়, ফ্রান্স এমন একটা কান্ট্রি যে দেশের মানুষ কিন্তু খুব প্রগতিশীল এবং খুব জাতীয়তাবাদী ভাবধারাকে বিশ্বাস করে। আর এই জাতীয়তাবাদী ভাবধারাকে রুখতে গিয়ে মেটারনিক ধ্বংস হয়ে গেছিল বা ফেব্রুয়ারি বিপ্লবের সঙ্গে সঙ্গে মেটারনিক তন্ত্র ধূলিসাৎ হয়ে গেছিল। তো আজকে আমরা ফরাসি বিপ্লবে পড়াবো সতেরোশো উননব্বই সালে যে ফ্রান্সে আমরা জানি একটি ডাইনেস্টি ছিল যার নাম বুরবো রাজবংশ। আর সেই বুরবো রাজবংশের প্রথম সময়কালটা শাসকটা বেরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ফ্রান্সের যে বুরবো বংশ ছিল সেটা ফিফটিন এইটি নাইন, ভালো করে মনে রাখবে, তখন ভারতবর্ষে আকবর কিন্তু রাজত্ব করছে। ফ্রান্সে তখন প্রথম শাসক বুরবো বংশের নাম দিয়েছি আমরা চতুর্থ হেনরি, এবং পনেরোশো উননব্বই সালে মনে রাখবে এটা হয়েছিল। এবং ঠিক দুশো বছর পর দেখো সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হলো, এর সঙ্গে দুশো যোগ করো তাহলে ষোলোশো উননব্বই এবং সতেরোশো উননব্বই। তাহলে দেখো বুরবো রাজবংশ যে শুরু হলো, শাসক হিসাবে দায়িত্ব নিচ্ছে চতুর্থ হেনরি বা হেনরি ফোর, তার ঠিক দুশো বছর পরে যখন ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল, নিচের কোন শাসকে রাজত্বকালের শুভলগ্নের দুশো বছর পরে ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল? উত্তর দেবো আমরা চতুর্থ হেনরি। অপশনে থাকবে প্রথম হেনরি, দ্বিতীয় হেনরি, তৃতীয় হেনরি, চতুর্থ হেনরি। এগুলো ছোট্ট করে দেখে রাখবে, চোখ বুলিয়ে রাখবে। তিনি ষোলোশো দশ পর্যন্ত ছিলেন। তারপরে আসছে ত্রয়োদশ লুই, তিনি ষোলোশো দশ থেকে ষোলোশো তেতাল্লিশ ছিলেন। তারপরে আসছে চতুর্দশ লুই, তিনি আসছেন ওয়ান সিক্স ফোর থ্রি থেকে ওয়ান সেভেন ওয়ান ফাইভ, ষোলোশো তেতাল্লিশ থেকে সতেরোশো পনেরো। তারপরে এসেছিল পঞ্চদশ লুই, সতেরোশো পনেরো থেকে চুয়াত্তর। তারপরে চার আমলে ফরাসি বিপ্লব ঘটলো সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো বিরানব্বই। মনে রাখবে এই সতেরোশো উননব্বই সালে যখন ফরাসি বিপ্লব হয়, ভালো করে খেয়াল করবে সালটা, একটু ইতিহাস পড়তে হয়, গতানুগতিক পড়বে না, যা স্যারকে বুঝতে হবে আগে। এই সময়কালে সতেরোশো ছিয়াশি থেকে তিরানব্বই লর্ড কর্নওয়ালিস গতবার ইন্টারভিউ ধরেছিল ফরাসি বিপ্লব কবে হয়েছে বলেছে, তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিল? কর্নওয়ালিস। দেখো কর্নওয়ালিস এবং ফরাসি বিপ্লব লিঙ্কটা ধরবে। টিপু সুলতান জ্যাকোবিন দল যেমন পড়বে, তেমনি ফ্রেঞ্চ রেভলিউশনের সঙ্গে কর্নওয়ালিস জায়গাটা ধরার চেষ্টা করবে। এবং দেখো সতেরোশো বাহাত্তর সালে আমাদের চালু হয়েছিল পাঁচ সালা বন্দোবস্ত, আর সতেরোশো সাতাত্তর সালে পাঁচ সালা অবসান করতে এক সালা বন্দোবস্ত চালু হয়েছিল, তাই না? আর এই সতেরোশো উননব্বই সালে গিয়ে দেখবে তোমরা দশ সালা বন্দোবস্ত চালু হলো। কি বললাম? সতেরোশো উননব্বই সালে ভারতবর্ষে দশ সালা বন্দোবস্ত চালু হচ্ছে এবং আমরা দেখছি সতেরোশো উননব্বই সালে দেখো কেমন লিঙ্কটা, দশতলা বন্দোবস্ত ইন্ট্রোডিউস হচ্ছে এবং একসালা বন্দোবস্ত অবসান করছে। Seventeen eighty nine very important. সতেরোশো উননব্বই সালে কি ঘটেছিল? অনেকগুলো ফরাসি বিপ্লব হয়েছিল। আর কি হয়েছিল? স্যার ওয়ারেন হেস্টিংসের আমলে চালু হওয়া একসালা বন্দোবস্ত অবসান ঘটে, দশতলা বন্দোবস্ত চালু হয়। আর ঠিক চতুর্থ নিজে সিংহাসনে বসলো, তার সিংহাসন আরোহণের দুশো বছর পূর্তিতেই ফরাসি বিপ্লব হয়েছিল। আবার এর শতবর্ষে আঠারোশো উননব্বই সালে আমরা কি দেখলাম আইফেল টাওয়ার তৈরি হচ্ছে। সবই যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে জায়গাটা। তাহলে সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হয়েছিল, তখন বাংলার গভর্নর জেনারেল কর্নওয়ালিস, এইটুকু মনে রাখবে। আর একই সালে দশতলা বন্দোবস্ত চালু হয়, এইটুকু প্লিজ একটু মনে রেখে দিবে। তাহলে আমরা আজকে ছোট্ট করে দেখে নেওয়ার চেষ্টা করলাম ফরাসি বিপ্লবের সময়কালে বা ঠিক শুরু হওয়ার আগে পূর্ব রাজবংশের শাসকদের সময়কাল দুর্ধর্ষ করে পড়বে এবং এমনও হতে পারে চারজন শাসককে দিয়ে সময়কাল ম্যাচ করতে পারবে বা প্রশ্নের সময়কালটা দিয়ে ম্যাচ করতে বলতে পারে কোন সময়কাল শুরু হয়েছিল। প্রত্যেকটা ইংলিশ টার্ম এবং বাংলা টার্ম দিয়েছি এবং ফ্রান্সের বিপ্লবের যে সমাজ এবং কর ব্যবস্থা করবো তার আগে আমরা পূর্ব বংশের ডাইনেস্টির শাসকগুলোকে জেনে নেওয়ার চেষ্টা করলাম এবং সতেরোশো বিরানব্বই সালে আমরা দেখবো যে ফ্রান্সের দ্বিতীয় ফরাসি বিপ্লব হবে কিন্তু। এবারে আসবো ফরাসি বিপ্লবের প্রাককালে সমাজ ব্যবস্থা কেমন ছিল, সমাজটাকে ভাববো। এই যে সমাজটা আমরা সোসাইটি কেমন ছিল, এই সোসাইটি আমরা তিনটে সম্প্রদায় পাবো। একটা হচ্ছে প্রথম সম্প্রদায়, এই প্রথম সম্প্রদায়ের মধ্যে ছিল যাজক শ্রেণী। এই যাজক শ্রেণীর আবার দুই ভাগে ভাগ ছিল, একটা হচ্ছে উচ্চতর এবং একটা নিম্নতর। তাই ফরাসি বিপ্লবের প্রাককালে সমাজ ব্যবস্থা কটা ভাগে বিভাজন ছিল? তিনটি ভাগে। তার মধ্যে এক নম্বর ফার্স্ট এস্টেট ইংলিশ বলা হচ্ছে, বাংলায় প্রথম সম্প্রদায়। তাদের মধ্যে কারা? যাজক। এই যাজকদের কটা ভাগ ছিল? ভালো প্রশ্ন, দুটো, উচ্চতর যাজক, নিম্নতর যাজক। উচ্চতর যাজক কারা কারা ছিল একটু দেখে নেবো আমরা। না, উচ্চতর যাজক ছিল archbishop, bishop, Abbott, cardinal গোষ্ঠীর মানুষ। আরেকবার বলবো, তাহলে ফ্রান্সের তিনটি সম্প্রদায়ের মধ্যে প্রথম সম্প্রদায় বা ফার্স্ট এস্টেটে ছিল যাজক শ্রেণী। যাজকদের আবার দুটো ভাগেই ভাগ ছিল, তারা কারা কারা ছিল? না, যাজকদের মধ্যে উচ্চতর যাজক এবং নিম্নতর যাজক। উচ্চতর যাজক ছিল arch bishop, bishop, abbot, cardinal প্রভৃতি। এই মানুষগুলো কারা? এই ডিটেলসে বর্ণনা করে দিয়েছি। আর নিম্নতর যাজক বলতে বোঝায় যারা গ্রামীণ পাদ্রী ছিল এবং স্থানীয় যাজক ছিল। স্থানীয় লোকাল যারা যাজক বা গ্রামীণ যারা একেবারে রুরাল এরিয়ার পাদ্রী, তাহলে গ্রামীণ পাদ্রী এবং স্থানীয় যাজকদের বলা হতো নিম্নতর যাজক, আর উচ্চতর যাজক বলা হতো আর বিশপ বিশপ। এবার দেখো, শুধু যাজক, অভিজাত এবং থার্ড এস্টেট বা সাকুলেত গোষ্ঠীগুলো বলছি, এটা পড়ে গেলে হবে না। ফরাসি বিপ্লবের প্রাককালে যাজক সম্প্রদায় বিভক্ত ছিল, অপশনে দিয়ে দিল এক, দুই, তিন, চার। যাজকরা দুটো ভাগে বিভক্ত ছিল, এটা মনে রাখবি। পরীক্ষা দিল ফরাসি বিপ্লবের প্রাককালে অ্যাবটরা ছিল উচ্চ সম্প্রদায়ের অভিজাত, নিম্ন সম্প্রদায়ের যাজক, উচ্চ সম্প্রদায়ের যাজক, নিম্ন সম্প্রদায়ের অভিজাত। অপশন করলো, এমন কোশ্চেনটা ঘুরিয়ে দিবে, অ্যাবটরা ছিল উচ্চ যাজক সম্প্রদায়ের কিন্তু মানুষ বা শ্রেণীর মানুষ, এটা ভালো করে মনে রাখবে। আসছি দ্বিতীয় সম্প্রদায়। দ্বিতীয় সম্প্রদায় বা সেকেন্ড এস্টেট। এই দ্বিতীয় সম্প্রদায় বা সেকেন্ড এস্টেট কারা ছিল তোমরা সকলেই জানো, অভিজাত শ্রেণী। এই অভিজাত শ্রেণীটাও দুটো ভাগেই বিভক্ত ছিল যাজকদের মতো। কারা কারা ছিল দেখে নেবো। এক হচ্ছে জন্মসূত্রে বা অসিধারী বা নীল রক্তের অভিজাত, আরেকটা কারা ছিল কর্মসূত্রে বা পোশাকি অভিজাত। এই যে নীল রক্তের অভিজাত, অসিধারী অভিজাত, আর একটা পোশাকি অভিজাত। এটা যাজকদের দুটো দুটো ভাগ, উচ্চতর নিম্নতর। আর আর দ্বিতীয় সম্প্রদায় অভিজাতেরও দুটো ভাগ, একটা অসিধারী বা নীল রক্তের অভিজাত, আর একটা কর্মসূত্রে বা পোশাকি অভিজাত। জন্মগতভাবে একটা হতো অভিজাত, আর একটা কর্মসূত্রে অভিজাত হতো। এবারে অসিধারী অভিজাত কারা এটা জেনে নেবো একবার, বা জন্মসূত্রে অভিজাত কারা? তারা হলো রাজার মন্ত্রী, সভাসদ, সেনাপতি এবং রাজদূত। এই চার গোষ্ঠীর মানুষ কিন্তু অসিধারী অভিজাত বলে ফ্রান্সে পরিচিত ছিল। আর পোশাকি অভিজাত কারা?
প্রশাসন, আইন, বিচার বিভাগে উচ্চপদস্থ কর্মচারীদের বলা হতো পোশাকি অভিজাত। আশা করি যাজক অভিজাতদের কটা করে ভাগ ছিল, কোন কোন ক্যাটাগরির মানুষ এই বিভাগে ছিল পরিষ্কার করতে পেরেছি। এবারে আসবো তৃতীয় সম্প্রদায় বা থার্ড এস্টেট। অ্যাবিসিএস এর বিখ্যাত একটা গ্রন্থই আছে থার্ড এস্টেট, তাই না? তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কারা ছিল না তিনটে ক্যাটাগরি ছিল, এক বুর্জোয়া, দুই কৃষক, তিন স্যাকুলেট। আরেকবার বলবো, যাজকটা ছিল দুটো ক্যাটাগরিতে বিভক্ত, অভিজাতরা দুটো ভাগে বিভক্ত ছিল। আমি ভাগ এবং কারা কারা ছিল বলে দিয়েছি। এবারে আসি তৃতীয় সম্প্রদায়। তৃতীয় সম্প্রদায় তিনটে গোষ্ঠী ছিল, একটা হচ্ছে বুর্জোয়া, দুই কৃষক, তিন হচ্ছে স্যাকুলেট। এবারে বুর্জোয়া শ্রেণীর তিনটে আবার শ্রেণী ছিল, তাই তৃতীয় সম্প্রদায় তিনটে ভাগ বিভক্ত। এক হচ্ছে বুর্জোয়া, বুর্জোয়াদের তিনটে ভাগ ছিল, একটা ছিল উচ্চ, যাদের বলতো হুটিয়ে বৌজা, দুই হচ্ছে মধ্য বা পেটি বুর্জোয়া, তিন হচ্ছে নিম্ন বা বনে বুর্জোয়া। আরেকবার বলবো, ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের যে বুর্জোয়ারা তার তিনটে ভাগ ছিল, উচ্চ বা হুটে বুর্জোয়া, মধ্য বা পেটি বুর্জোয়া, তিন নিম্ন বা বনে বুর্জোয়া। এই যে তিনটে ক্যাটাগরি ভাগ করলাম। তাহলে উচ্চ বুর্জোয়া স্যার কারা ছিল না, উচ্চ বুর্জোয়া ছিল বড় বড় ব্যবসায়ী, ধনী ব্যবসায়ীরা, শিল্পপতিরা এবং ব্যাংকার যারা ছিল, তাই না? দয়াল সিং মাঝিতিয়া সুনামধন্য ব্যাংকার ছিল, যিনি আমাদের ট্রিবিউন পত্রিকার সম্পাদক ছিল। আঠারোশো চুরানব্বই সালে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠা করেছিল। দয়াল সিং মাঝিতিয়া প্রখ্যাত ব্যাংকার ছিলেন। এই ইতিহাসটাকে ইউরোপ থেকে ট্রান্সফার করবেন কিন্তু, ব্রেনটা খেলাবেন কিন্তু, মরিচা পড়াবেন না, গতানুগতিক পড়ে পড়ে যাবেন না। একাডেমি পড়া হলো, কম্পিটিটিভ পড়া করি একাডেমি থেকে পুরো হাজার গুণ চেঞ্জ। একাডেমি পড়াশোনা, একাডেমিকের বই, একাডেমিক লেভেল, একাডেমিকের লিঙ্ক, এই অন্য জিনিস। সবাই কিন্তু একাডেমি পড়ানোই পড়ায়, একাডেমি পড়াতে কম্পিটিটিভ পড়ানো হয়, কিন্তু কম্পিটিটিভ পড়াতে গেলে সাবজেক্টকে আগে নিজেকে আলু ভাতে করতে হবে, তার দুলন, তার টোন, তার কথা অন্যরকম। কম্পিটিটিভ ফ্যাকাল্টি কিন্তু পশ্চিমবাংলার খুবই অভাব, সে একাডেমিককেই কম্পিটিটিভ আকারে পড়ায়, এই দুঃখ নেই বেঙ্গল চলছে, তা কিন্তু চলবে না। আবার বলবো, বুর্জোয়াদের তিনটে ভাগ, উচ্চ বুর্জোয়াদের মধ্যে ছিল বড় ব্যবসায়ী, শিল্পপতি, ব্যাংকার, আর মধ্য বুর্জোয়াদের মধ্যে ছিল আইনজীবী, চিকিৎসক এবং শিক্ষক। এই যে কুইসনে, ব্যক্তিগত চিকিৎসক, এই কুইসনে আসলে তিনি ছিলেন মধ্য বুর্জোয়া, ক্যাটাগরিগুলো দিয়ে দিতে পারে। নিম্ন বুর্জোয়াদের মধ্যে ছিল কারিগর এবং দোকানদার। এরকম টার্ম তুলতে পারে যে শিল্পপতিরা ছিল, অপশন দিয়ে দিবে কিন্তু, দিয়ে এই অপশন দিবে। খুব খেয়াল করে ভাগগুলো দেখিয়ে দিয়ে গেলাম, এগুলি কোনো বইয়ে পাবেও না, এইভাবে কোনো বইয়ে নেই, সব ওই এমসিকিউ আর চ্যাট করে দিচ্ছে। ওইভাবে কিন্তু পড়লে কোনো কনসেপ্ট তৈরি করতে পারবে না। আর কনসেপ্ট যার নেই, পরীক্ষা হলে আপনি বলে বলে ঠকবেন দেখবেন। আর কনসেপ্ট তৈরি করে ফেলুন, দেখবেন আউটস্ট্যান্ডিং পরীক্ষা হবে। আমরা আশি গেল তাহলে তিনটে ভাগে প্রথম পার্ট বুর্জোয়া বললাম, তা তিনটে ভাগ, এবং সেই উচ্চ বুর্জোয়ার মধ্যে কারা পড়ছে, মধ্য বুর্জোয়া পেটি বুর্জোয়া কারা পড়ছে, এবং নিম্ন বুর্জোয়া বা বনে বুর্জোয়া কারা পড়ছে, পরিষ্কার ছকে ফেলে দিয়েছি। এবারে তিনটে ভাগে এক নম্বর গেল বুর্জোয়া। দুইয়ে কারা ছিল না কৃষকরা ছিল। কৃষক সম্প্রদায়ের কটা ভাগ ছিল না কৃষকদের পাঁচটা ভাগ ছিল। কারা কারা ছিল না এক ছিল স্বাধীন কৃষক, দুই হচ্ছে খাজনা চাষি, এক স্বাধীন কৃষক, দুই হচ্ছে খাজনা চাষি, তিনে ছিল বর্গা বা ভাগ চাষি বা মেতেইয়া, চারে ছিল প্রান্তিক বা স্বাধীন কৃষক বা লাবুবার, আর ছিল ভূমিদাস বা শাহ। আরেকবার বলবো, স্বাধীন কৃষক, খাজনা চাষি, বর্গা বা ভাগ চাষি বা মেতেয়ার, প্রান্তিক স্বাধীন কৃষক বা লাবুবার।
আর পাঁচ হচ্ছে ভূমিদাস বা সার। এই ছিল পাঁচ প্রকারের কৃষক শ্রেণী। আর সাকুলের শ্রেণী বা তৃতীয় সম্প্রদায়ের একটা ভাগ স্যাকুলে, স্যাকুলেতে কারা কারা ছিল? দিনমজুর ছিল, কারখানা শ্রমিকরা ছিল, কারিগর, মুটে, জেলে, মালিক, রাজমিস্ত্রি, কাটুরে, গৃহবৃত্ত প্রভৃতি। তাহলে আশা করি তৃতীয় সম্প্রদায়ের তিনটে ভাগ, তিনটে ভাগের মধ্যে পরিষ্কার করে দেখালাম যে কারা কোন ভাগে পড়েছিল এবং কৃষকদের কটা ভাগ, স্যাকুলেতদের মধ্যে কারা কারা পড়েছিল ভালো করে দেখার চেষ্টা করলাম। এবার যে পার্টটা পড়াবো এখন, আশা করি সমাজটাকে সংক্ষেপে তুলে ধরেছি, ডিটেলসে বই আলোচনা করে দিয়েছি। এবার আসি ট্যাক্স সিস্টেম বা কর ব্যবস্থা কেমন ছিল। অসংখ্য কোশ্চেন দেয়, অসংখ্য অসংখ্য, এবং মনে রাখবেন যাজক অভিজাতরা মাত্র তিন পার্সেন্ট ছিল, তাই না? একেবারে সাতানব্বই পার্সেন্ট কিন্তু তৃতীয় সম্প্রদায় ছিল। যাজক অভিজাতরা পক্ষ পিছু ভোট করাতো, যাজক এক অভিজাত এক, তা দুটো ভোট পেয়ে যেত, আর তৃতীয় সম্প্রদায়রা পেত একটা ভোট, হেরে যেত সবসময়। আর তৃতীয় সম্প্রদায়ের দাবি ছিল পক্ষ পিছু ভোট নয়, মাথা পিছু ভোট করাতে হবে। এই দাবি নিয়ে কিন্তু গর্জে উঠেছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষ, তার স্টেটের মানুষ। তো ফ্রান্সের অর্থনীতি একেবারে এগ্রিকালচার বেস ছিল, সন্দেহ নেই, কৃষি নির্ভরশীল দেশ। আর এই কৃষি নির্ভরশীল দেশের কর ব্যবস্থাটা না অত্যন্ত বৈষম্যমূলক ছিল, কারণ যাজক অভিজাতরা এরা কখনো করই দিত না, এরাই ছিল বেশিরভাগ ভূমি সম্পত্তির মালিক, এরা কর দিত না। আর যাদের হাতে জমি ছিল না তারাই দিত বেশিরভাগ কর। আশি পার্সেন্ট কর বহন করতো তৃতীয় সম্প্রদায়ের মানুষ। আর ফ্রান্সে তৃতীয় সম্প্রদায় বা থার্ড স্টেট ছিল নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ, মনে রাখবে এটা। এবং এই ভূমি রাজস্বের বেশিরভাগটাই কিন্তু প্রদান করত তৃতীয় সম্প্রদায়রা, আর ভোগ করতো যাজক আর অভিজাতরা, মনে রাখবে এটা। এটা পরিষ্কার ক্লিয়ার করতে পেরেছি। এবারে এই তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যে সমস্ত অযাজক, এটা ছিল অযাজক কর্মী, অযাজক এবং অনভিজাত, যারা যাজক নয় বা যারা অভিজাত নয়, তাদের মধ্যেই যুক্ত ছিল সবাই তৃতীয় সম্প্রদায়। যারাই যাজক নয়, যারাই অভিজাত নয় বা অযাজক এবং অনভিজাত মানুষেরা তৃতীয় সম্প্রদায়, তাদের হাতে অনেকগুলো কর দিতে হতো। সেই করগুলো কি কি ছিল একবার বলে নিই। ভূমি কর বা সম্পত্তির উপর কর, তাই কি বলা হতো? তেলি। তেলি ছিল সম্পত্তির উপর কর বা ভূমি কর। আর কি ছিল? ক্যাপিটেশন। এটা কি ছিল? উৎপাদন ভিত্তিক আয়কর। উৎপাদন ভিত্তিক আয়করকে বলা হতো ক্যাপিটেশন। ঠিক আছে। স্থাবর ও অস্থাবর সম্পত্তির উপর কর বা আয়করকে বলা হতো ভিনতিয়েম। আরেকবার বলবো তাহলে তেইলি কি ছিল না ভূমি কর বা সম্পত্তির উপর করটাই ছিল তেইলি, আর ক্যাপিটেশন ছিল উৎপাদন ভিত্তিক আয়কর, আর স্থাবর অস্থাবর সম্পত্তির উপর কর সেটাকে বলতো ভিনতিয়েম। লবণ করকে বলা হতো ফ্রান্সে গ্যাবেল বা গ্যাবেলা, লবণ কর, সল্ট ট্যাক্স, যেটা আমাদের আঠারোশো বিরাশি সালে সল্ট ট্যাক্স রিফর্ম চালু করেছিল, যারই প্রতিবাদে উনিশশো তিরিশ সালে গান্ধী ডান্ডি মার্চ করেছিল। সেই লবণের উপর ব্রিটিশদেরও কর ছিল, ফ্রান্সেও কর ছিল, যার নাম গ্যাবেলা। বিনা পারিশ্রমিকে বাধ্যতামূলক কর বা শ্রমদানকে বলছি আমরা করভি। একাধিক পরীক্ষায় কোশ্চেন দিয়েছে এই করভি, মনে রাখবে। ধর্মকরের নাম ছিল টাইট। কি ছিল? টাইট ছিল ধর্মকর। আর ভোগ্য বস্তুর উপর ধার্য করের নাম ছিল এই ভোগ্য বস্তু বলতে দুটো আমরা জিনিসকে মূলত দেখতে পাচ্ছি, একটা ওয়াইন, একটা টোবাকো। এই তামাক এবং মদের উপর করকে বলা হতো এই বা এদ। কি বলা হতো? এদ বা এদ। আর পথঘাট ব্যবহারের করকে বলা হতো তেরাজ। সামন্ত প্রভুর কলে গম, যব, শস্যদানা ভাঙানোর পর যে কর দিতে হতো তাকে বলা হতো বনালিতে বা ব্যানলাইট। এই ব্যানালাইট বা বানালিতে কর বলা হতো। যে সামন্তপ্রভুর কাছে, লর্ডের কাছে গিয়ে গম, যব, শস্য দানা ভাঙানো হতো, সেই শস্য ভাঙানোর করকে বলা হতো ব্যানালাইট। আর লদ এ ভং এক বিখ্যাত কর। এই লদ এ ভং ছিল জমি হস্তান্তরের কর। জমি যখন ট্রান্সফার করতে হতো একে অপরকে, কিনতে হতো, বিক্রি করতে হতো, এই জমি হস্তান্তরের করকে বলা হতো লদ এ ভং, মনে রাখবে। আর এই সমস্ত করগুলো তিথি সম্প্রদায়ের মানুষই বেশি প্রদান করতো এবং আশি ভাগ কর তাদের জীবনে ব্যয় হয়ে যেত এই করের জন্য জর্জরিত। আশি ভাগ চলে গেলে পড়ে থাকতো কুড়ি ভাগ, এই নিয়েই তাদের জীবন চলতো, এই তাদের জীবন বা খাদ্যের সংস্থান করতে হতো। এরা পারতো না। তার উপরে চাপ ছিল ইন্টেন্ডেন্ট নামক এক কর্মচারী, ইন্টেন্ডেন্ট রাজস্ব কর্মচারী, এদের নিকট অত্যাচার ছিল, জোর করে কদাই করতো। ঐতিহাসিক তকবির এই ইন্টেন্ডেন্টদের বলেছে রক্ত লোলুপ নেগড়ে বা অর্থ লোলুপ নেগড়ে। আরেকবার বলবো, টাকার জন্য সব করতে পারতো, তাই কি বলা হয় অর্থ লোলুপ নেগড়ে। কে বলেছেন? ঐতিহাসিক তকবির বলেছেন ইন্টেন্ডেন্ট কর্মচারীদের অর্থ লোলুপ নেকড়ে, কারণ এরা দুর্নীতিগ্রস্ত ছিল, অমিতিব্যয়ী ছিল, সাধারণ মানুষের কাছ থেকে তারা জোর করে কর আদায় করতো। এই জন্য ঐতিহাসিক তকবির বলেছে অর্থ লোলুপ নেকড়ে। এই ছিল আজকের ভিডিওর টপিক তোমাদের ফরাসি বিপ্লবের সমাজ ব্যবস্থা, স্ট্রাকচার এবং কর সিস্টেম। কেমন লাগলো জানাবে। একাধিক ভিডিও আসবে, Jana Sir কিন্তু বোর্ড ওয়ার্ক করে পড়াবে, শুধু ওই মাউসে করে দেখে দেখে পড়াবে না কিন্তু, বা বোর্ডে কণ্ঠ যাচ্ছে আর মানুষ নাই তা কিন্তু নয়, একবার সজীব দেখতে পাবেন। কলেজ থেকে অফলাইন আসুন না, আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। অনলাইনে আপনি আসবেন, স্টাডি মেটেরিয়াল খুলছেন, আপনি যে সমস্ত বই বা নোটস পড়ছেন, যা আছে এক রবিকার নোট দেখুন, আপনি বুঝতে পারবেন কত পিছিয়ে আছেন। চ্যালেঞ্জ রাখলাম, পশ্চিমবঙ্গ সেরা ক্লাস করতে চাইলে আই যোগাযোগ করুন Jana Sir সঙ্গে। প্রত্যেকটা বই আপনারা কিনতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। শনি রবি কলেজ ব্যাচ খুলেছি, অনলাইনে ক্লাস চলছে প্রতিদিন, আপনারা আসতে পারেন রাত্রেবেলা। পশ্চিমবঙ্গ সেরা ক্লাস, সেরা নোটস প্রতিদিন একশো নম্বর করে মক টেস্ট দেওয়ার জন্য আজ যোগাযোগ করুন স্যারের সঙ্গে। ক্লাসটা কেমন লাগলো একটা লাইক, একটা কমেন্ট করে কিন্তু শেয়ার করে দিও। বাই।